লক্ষ্মীপুর সদরের আলাদাতপুর গ্রামে ইব্রাহিম নামে এক ব্যক্তি শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে লাঞ্ছিত, অপহরণ ও চাঁদা দেওয়ার ঘটনায় বিএনপি নেতা মামুনুর রশিদ সহ সাতজনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। ভুক্তভোগীর স্বজন মাইমুনা বেগম বাদী হয়ে লক্ষ্মীপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এ মামলা দায়ের করেন। ভুক্তভোগীর পরিবারের দাবি, আদালতে মামলা দায়েরের পর থেকে অভিযুক্তরা তাদেরকে হত্যা ও বাড়িতে ডাকাতির হুমকি দিচ্ছে। অভিযুক্তরা হলেন মামুনুর রশিদ, হুমায়ুন কবির, কামরুল হাসান বাবু, সোহেল, রকি, রাকিব হোসেন ও সুমন। এদের মধ্যে মামুন হাজিরপাড়া ইউনিয়নের ওয়ার্ড বিএনপি সভাপতি হিসেবে দায়িত্বে রয়েছেন। মামলা সূত্রে জানা যায়, পূর্ব শত্রুতার জের ধরে মামলার বাদীকে বিএনপি নেতা মামুন দলীয় প্রভাব দেখিয়ে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। সম্প্রতি তার ননদের স্বামী ইব্রাহিম শ্বশুর বাড়িতে বেড়াতে আসলে মামুন পূর্ব পরিকল্পিতভাবে অভিযুক্তদের সাথে নিয়ে গভীর রাতে মাইমুনার ঘরে প্রবেশ করে। এ সময় শ্বশুর বাড়িতে বেড়াতে আসা ইব্রাহিমকে মামুন ও তার লোকজন লাঞ্ছিত ও তুলে নিয়ে মুক্তিপণ আদায় করে।
ভাই ছেলের সাথে নতুন বাড়িতে আসছে, আসি এখানে সবার সাথে ভাবিগুলোকে সবার সাথে নাস্তা করছে। নাস্তা করার পরে সে অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে সে সবাই মিলে শরবত টরবত খাবার, তারপরে সে ঘুমাই গেছে, বুঝছেন? ঘুমাই গেছে। আর তারপরে হেরা রাতের এগারো বারোটার পর দেখে হেরা ষড়যন্ত্র করি হেরা এ মানুষ সবাই মিলে আনেছে। আমার সেজে ভাই হুমায়ুন আবার হাসিনা ভাবি আর মামুন আর মামুনের বউ, বুঝছেন? এরা সবাই মিলে ষড়যন্ত্র করি এটা রাত্রে এগারোটা বারোটার পর ধরে হেরা এরকম করতে আসে। এর হরে হেরা রাতের একটা বাজে এসে আনাইছে, হুমায়ুনে যায় মামুনরে ডাকি আনাইছে। আনানোর পরে হেরা ওরা হেরা এটা অনেক লোক আনি ঘরের ভিতরে এটা ষড়যন্ত্র করি হে থেকে টাকা চাইছে, হেরে থেকে ঘর থেকে বাইর করে নিয়ে গেছে। আমার ভাই হুমায়ুন আর আমার সেজে ভাবি আর মামুন আর মামুনের বউ, সে ওরা সবাই ষড়যন্ত্র করে এটা করছে। আমার ভাবি আর আমার হাজব্যান্ডের লগে এটা সব মিথ্যা ষড়যন্ত্র করছে, বুঝছেন? এটা আমি বিচার চাই। এরা আমার ভাবির সাথে আবার আমার স্বামীর সাথে যেটা বলছে এটা সব মিথ্যা, এটা ষড়যন্ত্র করে সেরা এটা করছে। আমার ভাবি সেজে ভাবি হুমায়ুন ভাই আর হুমায়ুন ভাইয়ের বউ আর মামুন আর মামুনের বউ মিলে এটা সবাই মিলে ষড়যন্ত্র করছে, বুঝছেন? এটা সব মিথ্যা। চাইছে পাঁচ লক্ষ টাকা, বুঝছেন? তারপরে হেরা হেরা এক লাখ এক লাখ চৌত্রিশ হাজার টাকা হেরা নিচ্ছে চাঁদাবাজি করে, বুঝছেন?